হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমি আলোচনা করব ব্যাকটেরিয়ার Flagella ও পিলির মধ্যে পার্থক্য। প্রথমত Flagella এবং Pili, যেটা পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ওকে, শুরু করা যাক। প্রথমে হচ্ছে Flagella. নাম্বার ওয়ান, Flagella সাধারণত আণুবীক্ষণিক। আমি যদি একটু স্ক্রিনশট আকারে দেখাই, একটু ওয়েট। এই এখানে যে Flagella আছে এটা হচ্ছে আণুবীক্ষণিক। আণুবীক্ষণিক বলতে এখানে কি বুঝাইছে, মানে আলোক অনুবীক্ষণ যন্ত্র দিয়ে এটা দেখা যায়, যেটা Flagella. আর যেটা Pili আছে, Pili, এটা Pili অতি আণুবীক্ষণিক, মানে এটা হচ্ছে মানে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র ছাড়া এই পিলিটা দেখা যায় না। ওকে, তারপর এটা লম্বা হচ্ছে চার থেকে পাঁচ, হ্যাঁ, কখনো সত্তর মাইক্রন, ব্যাস জিরো পয়েন্ট জিরো ওয়ান থেকে জিরো পয়েন্ট জিরো ফাইভ। এরপরে হচ্ছে Pili যেটা আছে জিরো পয়েন্ট ফাইভ থেকে বিশ মাইক্রন, ব্যাস zero point zero zero three থেকে zero point zero zero seven. এরপরে নাম্বার থ্রি যেটা আছে, এগুলো ফ্লাজেলিন নামক প্রোটিন দ্বারা গঠিত, অর্থাৎ যেটা Flagella আছে সেটা ফ্লাজেলিন প্রোটিন দ্বারা গঠিত, এবং যেটা Pili আছে সেটা পিলিন প্রোটিন দ্বারা গঠিত। এখন এটা মনে রাখার একটা টেকনিক আমি বলে দিই, সেটা হচ্ছে দেখেন এখানে ফ ফ্লাজেলাতে ফ আছে, এখানে ফ্লাজেলিন যে প্রোটিনটা আছে সে প্রোটিনটাও ফ আছে, তো Flagella ফ্লাজেলিন নামক প্রোটিন দ্বারা গঠিত। যেটা Pili আছে এটা প, এখানেও প, হ্যাঁ, এই হলো ফ, ফ, Pili, পিলিন প্রোটিন দ্বারা গঠিত। ওকে, এরপরে নাম্বার ফোর যেটা আছে এটা হচ্ছে একটু ওয়েট, ফ্লাজেলিন আণবিক ওজন হচ্ছে বিশ হাজার ডাল্টন, আর পিলির আণবিক ওজন হচ্ছে সতেরো হাজার ডাল্টন। ওকে, তারপর পাঁচ নম্বরে যেটা আছে Flagella গ্রাম নেগেটিভ। ওকে, অর্থাৎ গ্রাম নেগেটিভ, এটা এটা গ্রাম নেগেটিভ এবং গ্রাম পজিটিভ উভয় প্রকার ব্যাকটেরিয়া কোষ প্রান্তে কোষে Flagella থাকে, অর্থাৎ গ্রাম নেগেটিভ আর এটা হচ্ছে গ্রাম কি এ হলো পজিটিভ। আর যেটা Pili আছে এটা শুধুমাত্র গ্রাম নেগেটিভ। এই দেখেন অধিকাংশ গ্রাম নেগেটিভ ফ্লা ব্যাসিলাস ব্যাকটেরিয়া কোষে Pili থাকে। ওকে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে নাম্বার সিক্স, ফ্লাজেলার সংখ্যায় এক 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 থেকে কয়েকটা এবং লম্বায় অপেক্ষাকৃত বেশি, আর Pili সংখ্যায় অসংখ্য এবং লম্বায় খাটো। মানে এটা বোঝাইছে হচ্ছে Pili অপেক্ষা Flagella বড় এবং মোটা, আর যেটা Pili আছে এটা Flagella অপেক্ষা ছোট এবং চিকন, এখানে খাটো এবং চিকন, এই এটা বুঝাইছে। এরপরে নাম্বার সেভেন যেটা আছে, Flagella চাবুকের মতো নমনীয়, আর যেটা Pili আছে Pili সোজা, দৃঢ় এবং অনড়। এরপরে নাম্বার আট যেটা আছে এটা হচ্ছে এরা সবসময় তরঙ্গের মতো গতি সৃষ্টি করে। Flagella যেটা আছে মানে গতি আছে না অনেক, যেহেতু চলাচল করে, এটা তরঙ্গের মতো গতি সৃষ্টি করে। এরপরে যেটা Pili আছে এটা তরঙ্গের ন্যায় গতি সৃষ্টি করে না, বরং এদের কাজ বিভিন্ন প্রকার, যেমন কনজুগেশন একটা কথা আছে, এই এটা এই কনজুগেশন টিউব সৃষ্টিতে সহায়তা করে, তরল মাধ্যমে অক্সিজেন যুক্ত পরিবেশে কাছাকাছি থাকে, বিভিন্ন পোষক কোষের সাথে সংযুক্ত থাকতে পারে। অর্থাৎ এখানে মনে রাখা লাগবে হচ্ছে আমাদের এটা হচ্ছে চলনে সহায়তা করে, আর যেটা Flagella আছে এটা হচ্ছে কনজুগেশনে কি বলে কনজুগেশনে সহায়তা করে, এই কনজুগেশনে সহায়তা করে। এরপরে নাম্বার নাইন যেটা আছে সেটা হচ্ছে গোড়ায় ব্লেফারোপ্লাস্ট নামক দানা থাকে, আর যেটা Pili আছে এটা এমন কোনো ব্লেফারোপ্লাস্ট নামে কোনো দানা থাকে না। আর যেটা Flagella আছে এটার উদাহরণ বলতে আমরা ইকোলাই, স্কারিয়াসা, আর যেটা Pili আছে এটা হচ্ছে স্কারিয়াসা, আর এটা হচ্ছে সিজেলা। ওকে, এই হচ্ছে Flagella এবং পিলির ভিতরে যেটা একেবারে মেইন পার্থক্য, ওইগুলো আমি খুব সুন্দরভাবে তুলে ধরছি। তো আশা করি সবকিছু ক্লিয়ার হয়েছে। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে সবাইকে স্বাগতম। Thank you.